আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন নির্বাচনী জোট। জল্পনা কল্পনা ছাড়িয়ে এবার জোটের কথা সামনে আনল ছাত্র আন্দোলন থেকে জন্ম নেওয়া নতুন রাজনৈতিক দল এনসিপি। সম্প্রতি নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন কথা জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। এ সময় তিনি বলেন, ফ্যাসিবাদ, দুর্নীতি ও চাঁদাবাজি বিরোধী এই জোট থেকে তিনশো আসনেই প্রার্থী দেওয়া হবে। নতুন এই রাজনৈতিক জোটে আমার বাংলাদেশ বা এবি পার্টি, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং ইউনাইটেড পিপলস বাংলাদেশ থাকছে বলে জানা গেছে। জোটে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের নাম শোনা গেলেও এখনও পর্যন্ত নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এদিকে জোটের নামও চূড়ান্ত হয়নি।
আরএফএল এস ডাব্লিউ আর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
জোট গঠনের পর এর অন্তর্ভুক্ত দলগুলো নির্বাচনী প্রচারে নামবে বলে ধারণা করা হচ্ছে। সর্বশেষ সোমবার রাতেও চার দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে জোটের নামকরণ নিয়ে আলোচনা হয়। সবকিছু ঠিকঠাক থাকলে নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরুতে জোটের নাম ঘোষণা আসতে পারে। গত এক মাসে বিএনপি ও জামাত উভয় দলের সঙ্গে এ দলগুলো একাধিক বৈঠক এবং আলাপ আলোচনা করেছে, কিন্তু রাজনীতির হিসাব কিতাব না মেলায় দলগুলো এখন পর্যন্ত কোনো জোটে যোগদান করেনি। এছাড়া আলাদা রাজনীতি করে এনসিপি রাজনীতিতে টিকে থাকতে চায়, এমন অভিপ্রায় থেকেই এবি পার্টি সহ তিন দলের সঙ্গে জোট করার সিদ্ধান্ত নিয়েছে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নিয়ে এবছরের আটাশ ফেব্রুয়ারি এনসিপি আত্মপ্রকাশ করে। দুই হাজার বিশ সালের দুই মে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের মূলনীতির উপর ভিত্তি করে আমার বাংলাদেশ বা এবি পার্টি আত্মপ্রকাশ করে। দুই হাজার বারো সাল থেকে রাষ্ট্রচিন্তা নামে কার্যক্রম পরিচালনা করে আসলেও দুই হাজার একুশ সালে বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে রাজনৈতিক দল রূপ লাভ করে। চলতি বছরের নয় মে রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ করে ইউনাইটেড পিপলস বা আপ বাংলাদেশ।